সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজ আমি করেছি হচ্ছে চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু অনেক সহজ, আপনারা চাইলে বাসায় খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। তো চলেন দেখা যাক। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি হ্যাঁ চার পিস মুরগির মাংস নিয়েছি। আর এটা থেকে আমি চামড়াটা আলাদা করে নিয়েছি, আপনারা চাইলে চামড়া সহ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। এরপর দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া, এখানে পরিমাণ মতো লবণ। আর দিব হচ্ছে এক চা চামচ পরিমাণ সয়া সস। এটা আপনাদের বাসায় যদি না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই। এরপর এখানে আমি একটু টমেটো সসটা দিয়ে নিচ্ছি। আমার বাসায় থাকা সব উপকরণগুলো দিয়ে আমি কিন্তু এটা তৈরি করছি। এরপর দিয়ে দিব হচ্ছে আদা বাটা এক চা চামচ, রসুন বাটা আধা চা চামচ। এরপর আমি এখানে একটা লেবুর <clears throat> টুকরো পুরোটা এখানে রস করে নিলাম। তারপর দিব হচ্ছে একটা ডিম। তো আপনারা চাইলে ডিমের পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। তো আমার বাসায় কর্নফ্লাওয়ার ছিল না বলে আমি ডিমটা দিয়ে করলাম। আর ডিমটা দিয়ে করলেও কিন্তু অনেকটা টেস্ট হয়, এটা ফুলে অনেকটা মানে সুন্দর হয়ে যায় দেখতে। তো এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখানো হয়ে গেলে আমি ম্যারিনেট করে প্রায় ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। তো ত্রিশ মিনিটের জন্য আমি এভাবে রেখে দিব। এরপর ত্রিশ মিনিট পর আমি ফিরে আসছি। তো এবার আমি একটি বাটিতে হ্যাঁ কিছু ময়দা নিয়েছি। এরপর দিব হচ্ছে অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিব হচ্ছে আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি মুরগির টুকরোগুলো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ময়দার সঙ্গে কোট করে নিব। আর এভাবে আপনারা চেপে চেপে এটাকে কোট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে কোট করে নিলাম। এভাবে আমি সবগুলো মুরগির টুকরাকে ময়দার মধ্যে গড়িয়ে নিব। এরপর আমি একটা হাঁড়িতে তেল গরম করতে দিব। তো এভাবে চিকেনটা ফ্রাই করলে একদম রেস্টুরেন্টের স্বাদটা আপনারা ঘরে বসে নিতে পারবেন। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু খুব হাই হিটে আপনারা কখনোই করতে যাবেন না, তাহলে দেখা যাবে যে উপরটা পুড়ে যাবে, ভিতরটা ভালোভাবে সেদ্ধ হবে না চিকেনটা। তো আমি এভাবে উল্টে পাল্টে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, ছোটো বড় সবারই খুব পছন্দ আমি জানি। তো আমাদের বাসায় সবাই খুব পছন্দ করেই খায়।
তো দেখতেই পাচ্ছেন চিকেনটা আমি উলট পালট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আপনারা যে যেরকম কালার করতে চান সে তখনই সেভাবে তুলে নিতে পারেন। তো আমি একটু লালচে করেই ভেজে নিলাম। তো অনেকটা সময় নিয়ে ভেজে নেওয়ার পর এবার আমি চিকেনটা তুলে নিচ্ছি। তো এভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু চিকেন ফ্রাই ঘরে বসে তৈরি করা যায়। তো ভালো লাগলে আপনারাও কিন্তু এভাবে বাসায় তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।